আসসালামু আলাইকুম। আমরা আমাদের আগের ভিডিওতে কিন্তু আমরা বললাম যে পুরুষের Erectile Dysfunction কেন হয়, কি পরীক্ষা আমরা করি এবং তারপরে আমরা বুঝতে পারি কি জন্য তার এই Erectile Dysfunction হচ্ছে। আমি আজকে আপনাদেরকে বলবো যে যদি পুরুষরা ইরেকটাইল ডিসফাংশনে ভোগে তাহলে এর চিকিৎসা কি। তা আমরা প্রধানত বললাম যে ইরেকটাইল ডিসফাংশনের প্রধান কারণ হচ্ছে সাইকোজেনিক, আর দ্বিতীয় কারণ হচ্ছে ভাস্কুলোজেনিক, যে তার রক্ত সরবরাহের কোনো সমস্যা আছে। যদি একটা মানুষ ধরেন ওই যে বললাম যে মানসিক বিপর্যস্ত থাকে, তার মানসিকভাবে ভালো না থাকে, তাহলে কিন্তু তার ইরেকটাইল ডিসফাংশনটা হয়, তার যৌন চাহিদা কমে যায়, পার্টনারের সাথে যদি সম্পর্ক ভালো না থাকে, সেগুলো তো একটা খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার। কাজে আমরা হিস্ট্রি থেকে জানতে চাই যে তার পার্টনারের সাথে তার সম্পর্ক কি, তাদের দাম্পত্য জীবনটা কেমন, আর কেন তার আগ্রহটা নাই, তার সেই ওনার পেশাটা কি, কি করতে চায়। তো অনেক মানুষেরই দেখা যায় যে আসলে সাইকোসোশ্যাল কারণে, পারিপার্শ্বিক কারণে, মানসিক অস্থিরতার কারণে তার সেক্সুয়াল ফাংশনটা ভালো থাকে না। তো এইটার কারণ চিকিৎসা হলো যে আমরা তাদেরকে কাউন্সেলিং করি যে আপনার তো এই সমস্যা, আপনি মানসিকভাবে ভালো থাকেন, মানসিকভাবে আপনার যত সমস্যা আছে সমস্যাগুলি সমাধান করার চেষ্টা করেন। তো মানসিকভাবে ভালো থাকলে কিন্তু আপনার শরীরও ভালো থাকবে, কারণ মনের সাথে শরীরের কিন্তু একটা সম্পর্ক। আর সেক্সটা টোটালি একটা মানসিক, আপনি যদি মানসিকভাবে ভালো না থাকেন তাহলে কিন্তু আপনি সেক্সুয়ালি ভালো পারফর্ম করতে পারবেন না। সেই জন্য সেটা একটা খুবই ইম্পর্টেন্ট জিনিস, যে সেই জন্য আমরা মানসিকভাবে আপনার বুস্ট আপ করি যে আপনি মানসিকভাবে ভালো থাকেন। দুই হচ্ছে আপনার পার্টনারের সাথে আপনার কি সম্পর্ক। পার্টনার যদি আপনার সাথে কোঅপারেটিভ না হয়, পার্টনারের একটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। আমাদের দেশে যেটা হয় যে আমাদের দেখা যায় পার্টনারটা, বিশেষ করে মেয়েরা দেখা যায় যে মানে বিয়ে হওয়ার পরে কিন্তু তারা খুব একটা ভালোভাবে ড্রেস আপ থাকে না, বা একটা পুরুষের যৌন আগ্রহের জন্য কিন্তু ড্রেস আপটাও খুব ইম্পর্টেন্ট। আকর্ষণীয়ভাবে তার পার্টনারকে যদি প্রেজেন্ট না করে তাহলে কিন্তু তার যৌন উত্তেজনাটা হয় না। সেই জন্য আপনার পার্টনারের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে, সেই জন্য সুন্দরভাবে থাকে, ভালোভাবে থাকে, ড্রেস আপটা ভালো হয়, মানে আকর্ষণীয় একটা প্রেজেন্টেশন তো খুবই গুরুত্বপূর্ণ জিনিস, সেটা একটা ইম্পর্টেন্ট জিনিস। সেকেন্ড হলো যে আমরা হিস্ট্রি থেকে জানি যে আপনার লাইফস্টাইলটা কেমন। আপনার লাইফস্টাইলটা যদি দেখা যায় যে সারাদিন বসে থাকেন, বসে থাকা কাজ, কোনো ফিজিক্যাল অ্যাক্টিভিটি নাই, অনেক খান, ভাত খান বেশি, ওজন দিন দিন বেড়ে যাচ্ছে, তো এগুলি কিন্তু বড় একটা কারণ। কাজে এই কারণগুলি যদি আপনার থাকে যে আপনার সারাদিন বসে থাকেন, এটা তো খুব খারাপ। তো আপনাকে ফিজিক্যাল অ্যাক্টিভিটি করে ন্যূনতম আমরা বলি যে আপনার দিনে কিন্তু 1 ঘন্টা অন্তত আপনার কায়িক পরিশ্রম করা দরকার। সেটা আপনার হাঁটা হইতে পারে, দৌড়ানো হইতে পারে, জগিং হইতে পারে, আপনি জিমে যাইতে পারেন। জিমে গিয়ে আপনার বডিটাকে ঠিক করেন। তো জিমে যাওয়া বা পরিশ্রম করার উপকারিতা কি? উপকারিতাটা হচ্ছে আপনি যদি ফিজিক্যাল অ্যাক্টিভিটি আর ইয়া করেন পুরুষের, তাহলে দেখা যায় টেস্টোস্টেরন লেভেলটা বাড়ে। যখন আপনার টেস্টোস্টেরন লেভেলটা বাড়বে তখন আপনার যৌন আগ্রহটা বাড়বে, আপনার পারফরমেন্সটাও বাড়বে। কাজেই ফিজিক্যাল অ্যাক্টিভিটি খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস, যে আপনি কাজের মধ্যে থাকেন এবং পরিশ্রম করেন, কায়িক পরিশ্রমটা করেন। কারণ সারাদিন তো আপনি অন্য কাজ করেন, ম্যাক্সিমাম মানুষ হয় যে বসে থাকা কাজ, আপনি সারাদিন ল্যাপটপে কাজ করেন, আপনার কোনো বাইরে যাওয়ার কোনো কাজ নাই, পরিশ্রম করার কোনো অপশন নাই, সেই জন্য আপনাকে এই কাজটা করতে হবে। দুই হলো যদি আপনার ডায়েটটা, খাবারটা তো খুবই, আমাদের খাবারের যেটা বড় প্রবলেম, আমরা দেখা যায় অনেক ভাত খাই কিন্তু প্রোটিনটা কম খাই, ফ্যাটটা তেমন হয় না, আর খাওয়ার তো কোনো হুঁশ থাকে না, কয় বেলা খাই সেটাও ঠিক থাকে না। ফলে বেশি খাইলে যেটা হয় আপনার লিপিড প্রোফাইলটা বাড়বে, আপনার হয়তো ডায়াবেটিস হবে, প্রেশার হবে। তো এইটা ওজন নিয়ন্ত্রণ করাটা বয়স 40-এর পরে কিন্তু দেখা যায় আর মানুষ নিজেকে কন্ট্রোল করতে পারে না। কাজেই ওজন নিয়ন্ত্রণ করার একটাই উপায়, আপনাকে কিন্তু ভাত কম খাইতে হবে, ভাতটাকে আস্তে আস্তে ছেড়ে দিতে হবে। আপনি ভেজিটেবলটা বেশি খান, তারপরে বাদামটা খান, অন্য সোর্স থেকে যেগুলি আপনার এনার্জি আসে, ফ্রুটস খান। কিন্তু আপনি যদি ভাত খান, মাংস খান, গরুর মাংস খাচ্ছেন প্রত্যেক দিন, তাহলে তো আপনার কোলেস্টেরল লেভেলটা বেড়ে যাবে। কোনো কিছু খাবারের নিষেধ নাই, কিন্তু আপনি পরিমাণ মতো খান, ফিজিক্যাল অ্যাক্টিভিটি কন, ভাতটা খাওয়া কমান, তাহলে যাতে ওজনটা আপনার না বাড়ে। ওজন যদি না বাড়ে তাহলে কিন্তু আপনার যৌন আগ্রহটা বাড়বে। আর তারপরে যেটা হলো যে আপনার খুবই ঘুমের কিন্তু একটা খুবই গুরুত্বপূর্ণ, ওই আপনি ঘুমটা কিন্তু ভালো দরকার। আপনি যদি সারাদিন পেরেশানির মধ্যে থাকেন, বিশ্রামটা ঠিক মতো হয় না, তাহলে কিন্তু আপনি ভালো থাকবেন না, মানসিক এবং শারীরিক দুইভাবেই আপনি দুর্বল থাকবেন। এবং ম্যাক্সিমাম মানুষের যেটা হয়, সারাদিন বাইরে কাজ করে, রাতে খুব টায়ার্ড হয়ে বাসায় ফিরে ওই কোনো রকম খেয়ে আবার ঘুমায় যায়, তার ওই স্ত্রীর প্রতি কোনো আকর্ষণ নেই এবং যৌন আগ্রহটাও তার কোনো থাকে না। এটাই কিন্তু প্রধানতম কারণ। সো আপনার লাইফস্টাইলটা সুন্দর করতে হবে। লাইফস্টাইল সুন্দর না হলে তো যৌনতাটা খুব একটা থাকবে না, কিন্তু আপনার সেটা ইম্পর্টেন্ট। এই লাইফস্টাইল ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট। লাইফস্টাইল চেঞ্জ করার পরে আমরা যে তারপরেও যদি দেখি যে না আপনার সেক্সুয়াল পারফরমেন্স ভালো না, তখন কিন্তু মূলত আমরা খাবার ওষুধ দেই কিছু। তো খাবার ওষুধটা কি দেই? যে সারা দুনিয়াতে কিন্তু দুইটা মাত্র ওষুধ পাওয়া যায়, যে সেক্স বর্ধক বলি, ইরেকটাইল ডিসফাংশনের দুইটা খাবার, দুইটা ওষুধ পাওয়া যায়। একটাকে বলি আমরা সিলডেনাফিল, আরেকটাকে বলি আমরা টাডালাফিল। তো সিলডেনাফিলটা হচ্ছে যে শর্ট অ্যাক্টিং ড্রাগ, মানে স্বল্পস্থায়ী হয়। তো এটাই কমের ভায়াগ্রা নামে যেটা সারা দুনিয়া বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে পাওয়া যায়। তো সিলডেনাফিলটা আমরা রোগীর বয়স হিসাবে তার ধরেন কারো 25 পাওয়ারেই হয়, কারো 50 পাওয়ারের হয়, কারো হয়তো 100 পাওয়ারের হয়, সেটা আমরা পেশেন্টের ধরন অনুযায়ী নির্ধারণ করি।
আর সেকেন্ড যে ওষুধটা হলো টাডালাফিল। টাডালাফিলটা হচ্ছে এটা মানে লং অ্যাক্টিং, মানে দীর্ঘমেয়াদী কাজ করে, মানে 3 দিন পর পর খাইলেই হয়। আর সিলডেনাফিলটা হলো ডেইলি, আপনি যে যখন সহবাস করবেন তার আগে খাইতে হয়, 1 ঘন্টা আগে খাইতে হয় মিনিমাম। তো এই ওষুধগুলি হচ্ছে কমন। এই ওষুধে কিন্তু যাদের হলো আমরা বলি যে ভাস্কুলার কারণে যার Erectile Dysfunction হচ্ছে, সে কিন্তু এই ওষুধ খেলে দেখা যায় 80% পেশেন্ট কিন্তু এই ওষুধ খেলে তার সেক্সুয়াল পারফরমেন্সটা কিন্তু বাড়ে। এটা খুবই ভালো ওষুধ এবং সারা দুনিয়া জুড়ে এটাকে বলা হয় যে খুবই নিরাপদ ওষুধ। একমাত্র হচ্ছে আমরা যদি বলি যে আপনার যদি হার্টের সমস্যা থাকে, হার্টের রিং আছে, আপনার বুকে ব্যথা হয়, সেই রুগী ছাড়া অন্য সবাই কিন্তু এই ওষুধটা খাইতে পারবে। তাহলে এই ওটা কমন একটা ওষুধ, কিন্তু এই ওষুধের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে। সবার ক্ষেত্রে কিন্তু সবাই এই ওষুধটা কিন্তু সহ্য করতে পারে না। যেটা কমন পার্শ্ব প্রতিক্রিয়া হয় যে রুগীর হয় কি, হঠাৎ করে দেখা যায় কান গরম হয়ে যায়, তারপরে মানে ফ্লাশিং বলি আমরা, কান গরম হয়ে গেল, তারপরে নাক বন্ধ হয়ে যায়, তারপরে নাক দিয়ে পানি পড়ে, ঢোক গিলতে সমস্যা হয়, কারো কারো প্রেশারটা কমে যায়, প্রেশার কমে গেলে দেখা যায় মাথা ঘুরায়, সে আর বসে থাকতে পারে না। তো এইটা হচ্ছে কমন সাইড ইফেক্ট। এটা ওষুধের অ্যাকশন 4-5 ঘন্টা পরে এটা ঠিক হয়ে যায়, ওষুধের অ্যাকশন চলে যাওয়ার পরে, কিন্তু এটা এই ওষুধের কমন সাইড ইফেক্ট। কিন্তু ডোজটা আমরা বলি এক একটা রুগীর এক এক রকম লাগে, কারো 25 পাওয়ারে হয়ে যায়, কারো 50 পাওয়ারও হয় না, কারো হয়তো দেখা যায় 100 পাওয়ারের বেশি লাগে। আর টাডালাফিল বলা হয় 5 মিলিগ্রাম, 2.5ও পাওয়া যায়, 2.5, 5, 10 মিলিগ্রাম পাওয়া যায়। এটা আমরা রুগী ভেদে নির্ধারণ করি কার কি ডোজ লাগবে। এই হলো কমন ওষুধ। কিন্তু তারপরেও দেখা যায় এই ওষুধেও কিন্তু দেখা যায় যে কারো কারো ইরেকশনটা খুব ভালো হয় না। তখন আমরা কিছু ডিভাইস ইউজ করি যে ইরেকশন করার জন্য, যেমন ভ্যাকুয়াম পাম্প আছে, পাম্প ইউজ করা যায়। আবার পেপেবারিন নামে একটা ইঞ্জেকশন আছে, ইঞ্জেকশন দিয়েও কার পেনিসে ইঞ্জেকশন দিয়ে কারো কারো হচ্ছে এই ইরেকশন করানো হয়, কিন্তু এটার অনেক সাইড ইফেক্ট আছে, সেই জন্য এটা কমন ওষুধ না। তারপরে যে চিকিৎসা পদ্ধতি, একটা বলি যে আমরা পিশট। পিশট মানে হচ্ছে যে আপনার নিজেরই ব্লাডটা আমরা নিয়ে এটা প্রসেস করি, এখান থেকে প্লেটলেট নামে একটা উপাদান আছে, সেই প্লেটলেটটা বের করে তারপরে এটা আমরা পেনিসের বিভিন্ন জায়গায় ইনজেক্ট করে দিই। এটা হচ্ছে পিশট বলা হয়। এটাও খুবই নিরাপদ একটা চিকিৎসা। আপনার নিজের রক্ত, ওখান থেকে জাস্ট প্লেটলেট রিচ প্লাজমাটাকে আমরা বের করে পেনিসে ইনজেক্ট করে দিই। এটা মান্থলি একটা করে একবার করে নিতে হয়, 3 থেকে 4 বার নিলে আপনি দেখা যায় পারফরমেন্সটা অনেক ভালো থাকে। সেটা একটা পদ্ধতি। 3 নম্বর চিকিৎসা হলো আমরা বলি শকওয়েভ থেরাপি। শকওয়েভ থেরাপি হলো বিভিন্ন ধরনের শকওয়েভ মেশিন আছে, যেমন ইলেকট্রোম্যাগনেটিক শকওয়েভ থেরাপি আছে, পিজো F2 আছে, আরেকটা পদ্ধতিও আছে। তো সেই শকওয়েভ থেরাপিটা যেটা হলো যে আমরা পেনিসে এক শকওয়েভ দিই, পেনিসে শকওয়েভ দিলে দেখা যায় পেনিসের ভাস্কুলারিটি বাড়ে, পেনিসের নতুন ধরনের সেল তৈরি হয়, নিউ জেনারেশন হয়, ফলে তার রক্ত সরবরাহ ভালো হওয়ার কারণে তার দেখা যায় যে পেনিসটা ইরেকশনটা ভালো হয়। তো সারা দুনিয়ায় হলো এই তিন রকমের। একটা হলো আমরা বলি লাইফস্টাইল চেঞ্জ, 2 নম্বর হলো যে আমরা খাবার ওষুধ দিই, 3 নম্বর হলো পিশট, পেনিসের মধ্যে প্লেটলেট রিচ প্লাজমা দিই, 4 নম্বর হচ্ছে যে শকওয়েভ থেরাপি দিই। এই হচ্ছে ইরেকটাইল ডিসফাংশনের চিকিৎসা। এখন এই কার কি কোন চিকিৎসা লাগবে সেগুলি আসলে আমরা রোগীর ধরন অনুযায়ী আমরা চিন্তা করে তাদেরকে ওই চিকিৎসাটা দিই। আমি আশা করছি আপনাদেরকে মোটামুটি একটা ধারণা দেওয়ার জন্য। তা আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।